আসসালামু আলাইকুম, ঈদ মুবারক, ঈদ মুবারক। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আলহামদুলিল্লাহ। সবাইকে ঈদ মুবারকের শুভেচ্ছা রইল। ঈদের আমরা মাঠ পরে চলে আসলাম ঈদের, দেখেন ঠিক আছে, এই মসজিদের, আমি যে মসজিদে মাঠ পড়লাম, দেখেন কত ছেলে মেয়ে সবাই। দেখেন ভালো করে ভিডিওটা করতে পারি না, কারণ এটা তো সৌদিরা। দেখেন কত পরিমাণ লোক, মাশাআল্লাহ। এই দেখেন, দেখছেন কত মেয়ে ছেলে, অভাব নাই, কত পরিমাণ পর্যন্ত। দেখেন গাড়ি বেশি, বুঝছেন, কারণ সৌদিরা তো এই জায়গা থেকে একটু এই হাঁটে না, ওরা গাড়ি ছাড়া কোনো কিছু চলে না, বুঝছেন, শুধু গাড়ি আর গাড়ি ওদের। ওরা যে জায়গায় যাইবো গাড়িতে যাইবো। দেখেন কত পরিমাণ লোক, খালি লোক আর লোক। দেখেন ঈদের দিন আসলে একটু সৌদি করে বোঝা যায়, কারণ এরা ঈদের দিন একটু বাইরে হয়, ঈদের আগে ঈদের পর তারা খুঁজেই পাওয়া যায় না, একবারে একবারে গাড়ি ছাড়া। এই আজকেই দেখা যাবে দেখেন ছেলে মেয়েরে, আর নাহলে তো গাড়ি ছাড়া আমরা দেখতেই পারিনি, বুঝছেন। দেখেন কত পরিমাণ লোক, দেখেন দেখেন শুধু গাড়ি আর গাড়ি, দেখেন বুঝছেন। দেখেন এই সাইডটা পড়ছে মেয়েরা, আর আমরা ভিতরে দিয়ে পড়ছি, ঠিক আছে। দেখেন প্রচুর পরিমাণ বন্ধু, দেখেন মেয়ে ছেলে সবাই। এখন আমরা যারা প্রবাসী আসছি যে তাদের জন্য সবাই দোয়া করবে।